টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে সিলেট ও মৌলভীবাজারের বিভিন্ন এলাকা। পানিবন্দী কয়েক লাখ মানুষ। বন্যা কবলিত এলাকাগুলোতে পর্যাপ্ত ত্রাণ না পাওয়ার অভিযোগ করেছেন দুর্গতরা।
বিপদসীমার উপর দিয়ে বইছে সিলেটের সুরমা ও কুশিয়ারা নদী। তলিয়ে গেছে ৬ উপজেলার হাজারো ঘরবাড়ি, দোকানপাট ও ফসলি জমি। এক সপ্তাহ ধরে পানিবন্দী প্রায় ২ লাখ মানুষ। অনেকেই আছেন আশ্রয়কেন্দ্রে।
আমরা তো বাড়ি করে পানি উঠিয়া চারিবা ঘর দুয়ার বেড়া গুড়া ছাড়াইয়া নিচে গিয়ে আমরা রোয়ার জায়গা নাই। আমরা মানুষের আশ্রয় লইয়া মানুষের বাড়িয়ে করে স্কুলে ওলা সব জায়গায় আসি।
পর্যাপ্ত ত্রাণ না পাওয়ার অভিযোগ করেছেন পানিবন্দী মানুষ। সহযোগিতা বাড়ানোর আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
30 কেজি করে চাল পেয়েছে গত সপ্তাহে। আবার নতুন করে সরকার আমাদেরকে বরাদ্দ দিয়েছে, আমরা 127 মেট্রিক টন চাউল ইতিমধ্যে উপজেলাগুলোতে বরাদ্দ দিয়েছি, জেলা প্রশাসক মহোদয় দিয়েছেন। আরও নগদ 2,77,500 টাকা আমরা ওই উপজেলাগুলোকে বরাদ্দ দিয়েছি। অতিরিক্ত আরও বরাদ্দের জন্য সরকারের কাছে চিঠি লেখা হয়েছে।
এদিকে মৌলভীবাজারে তৃতীয়বারের মতো প্লাবিত হয়েছে কুলাউড়া, জুড়ী ও বড়লেখা উপজেলার ১৫০ শতাধিক গ্রাম ও নিম্নাঞ্চল। বড়লেখার সঙ্গে জেলা সদরের যান চলাচল বিঘ্ন হচ্ছে। প্রয়োজনীয় সাহায্য না পাওয়ার অভিযোগ করেছেন দুর্গতরা।
আজ পর্যন্ত ইউনিয়ন থেকে কোনো মেম্বার বা চেয়ারম্যান কোনো সাহায্য আমরা দেয়।
বন্যার্তদের জন্য বরাদ্দ ত্রাণ অপর্যাপ্ত বলে জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
আমাদের যা প্রয়োজন, প্রয়োজনের তুলনায় আরো বেশি আরো সাহায্য দেওয়ার প্রয়োজন।
Fatema Noor, Independent News Desk.